سبحان الله والحمد لله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের প্রেমে পাগল পারা লক্ষ লক্ষ আশেকান, 60 বছরের প্রাচীনতম মাছুয়াখালী প্রতিষ্ঠান। কুতুবুল আলম আল্লামা নুরুল হাকিমের অবদান, কুতুবুল আলম আল্লামা তৈয়ব সাহেবের অবদান। যাদের প্রেমে পাগল পারা লক্ষ লক্ষ আশেকান, 60 বছরের প্রাচীনতম মাছুয়াখালী প্রতিষ্ঠান। কুতুবুল আলম আল্লামা নুরুল হাকিমের অবদান, কুতুবুল আলম আল্লামা তৈয়ব সাহেবের অবদান। এই দেওয়ালে যার কুরবানি, গভীর রাতের চোখের পানি, এই দেওয়ালে যার কুরবানি, গভীর রাতের চোখের পানি, যাদের অশ্রুসিক্ত চোখের পানি, ওরে যাদের অশ্রুসিক্ত চোখের পানি, পেলাম যে এই গুলবাগান। কুতুবুল আলম আল্লামা নুরুল হাকিমের অবদান, কুতুবুল আলম আল্লামা নুরুল হাকিমের অবদান। যাদের প্রেমে পাগল পারা লক্ষ লক্ষ আশেকান, 60 বছরের প্রাচীনতম মাছুয়াখালী প্রতিষ্ঠান। কুতুবুল আলম আল্লামা নুরুল হাকিমের অবদান, কুতুবুল আলম আল্লামা তৈয়ব সাহেবের অবদান। যাদের স্মৃতি আছে মাখা, নুরুল হাকিম প্রতিষ্ঠাতা, যাদের স্মৃতি আছে মাখা, যারাই ছিলেন প্রতিষ্ঠাতা, যাদের স্বার্থ ছাড়া কুরবানিতে, ওরে যাদের স্বার্থ ছাড়া কুরবানিতে ধন্য হলো প্রতিষ্ঠান। কুতুবুল আলম আল্লামা নুরুল হাকিমের অবদান, কুতুবুল আলম আল্লামা তৈয়ব সাহেবের অবদান। যাদের প্রেমে পাগল পারা লক্ষ লক্ষ আশেকান, 60 বছরের প্রাচীনতম মাছুয়াখালী প্রতিষ্ঠান। কুতুবুল আলম আল্লামা নুরুল হাকিমের অবদান, কুতুবুল আলম আল্লামা তৈয়ব সাহেবের অবদান।